স্যার পেয়েছেন?
না, এখনো আসে নাই।
স্যার আপনি মিথ্যা কথা বললে হবে না, তাহলে আপনার অ্যাকাউন্ট খাতায় ঠিক আছে, আর পরবর্তীতে এই বিষয়ে আমাদের অফিসে কোনো কমপ্লেন নিয়ে আসতে পারবেন না, ঠিক আছে?
আবার হ্যাঁ, তো হয়তো কথা বলা অবস্থায় হয়তো মেসেজটা শো করতেছে না।
স্যার কথা বলা অবস্থায় দেখতে পারবেন তো, আপনার টাচ ফোন না, টাচ ফোনে মেসেজ দিলে মেসেজটা দেখা যায়। আপনি মেসেজ বক্সের মধ্যখানে দেখুন তো কোনো মেসেজ পেয়েছেন নাকি? কলের মাঝ বাটনে চাপ দিয়ে মেসেজ বক্সের মধ্যে গিয়ে দেখুন।
ও, বাইরে যাইতাম।
জি পেয়েছেন?
দাঁড়ান এক মিনিট। জি স্যার, আসছে।
জি মেসেজটা বলুন তো।
কি কোনটা বলবো?
জি ওই মেসেজের মধ্যখানে দেখুন 6টি সংখ্যা আছে না, ওটা বলুন।
88
ওকে,
36
36
97।
97। স্যার মেসেজটা কোথায় যায় দেখছেন তো, তাই না? ঠিক ওই জায়গায় দেখুন নতুন করে আর একটা মেসেজ জমা হয়েছে একই রকমের, ওর মধ্যখানে দেখবেন 6টি সংখ্যা থাকবে, ঠিক আছে?
এখন কি পাঠাইছেন নাকি পাঠাইবেন?
জি পাঠাচ্ছি। জি জি ওই মেসেজের নিচে দেখুন আরেকটা মেসেজ জমা হয়েছে, একই রকমের 6টি সংখ্যা থাকবে, পাওয়া মাত্র আপনি দ্রুত বলে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
জি দেখুন পেয়েছেন?
হ্যাঁ আসছে।
জি বলুন বলুন।
48
48
66
66
39।
39
জি
7 7 7। একটু সময় দিয়ে সহযোগিতা করবেন, আপনার কাজটি করা হচ্ছে।
জি ওকে।
জি স্যার। স্যার আপনি তো দেখছেন মেসেজগুলো কোথায় জমা হয়, তাই না?
জি, মেসেজ বক্সে আমি আছি বর্তমান।
আচ্ছা ওই দুইটা মেসেজই ডিলিট করে দিয়ে একটু মেসেজ বক্সের মধ্যে থাকুন, ঠিক আছে?
ওকে।
জি জি ওই দুইটা মেসেজ ডিলিট করছেন স্যার?
ডিলিট করিনি এখনো।
দেখুন তার কোনো মেসেজ পেয়েছেন নাকি নতুন করে?
না, আসে না এখন।
নতুন একটা মেসেজ দিয়েছি সর্বশেষ, এটা যাওয়া মতো আপনি দ্রুত বলবেন, আপনার কাজটি এখনই হয়ে যাবে। স্যার পেয়েছেন?
হ্যাঁ আসছে।
জি বলুন বলুন।
57
57
08
08
13।
13
জি এখন ঠিক আছে স্যার।
13, তাই না? স্যার এখন স্যার আমি একটা কথা বলি, আপনি একটু লক্ষ্য রাখবেন, আপনি আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে সর্বশেষ কত টাকা কত পয়সা জমা রেখেছিলেন স্যার?
হ্যাঁ সেটা তো খেয়াল নাই।
জি স্যার একটু ব্যালেন্সটা আপনি দেখতে পারবেন? আপনার ওই নগদ থেকে যে লেনদেনগুলো করে থাকেন, লেনদেনের ওখানে দেখবেন আপনার ব্যালেন্সটা কারেন্ট।
লাস্টে আগামী গতকালকে 100 টাকা ডিপোজিট করার পর আর 1 টাকা ছিল অ্যাকাউন্টে।
স্যার কয় টাকা ছিল?
1 টাকা।
60 টাকা।
এক এক।
1 টাকা?
জি।
আচ্ছা স্যার, একই এনআইডি কার্ড ব্যবহার করে আপনি কি নগদের পাশাপাশি বিকাশ ব্যবহার করে থাকেন?
হ্যাঁ, সেটা তো জানি না, আমার বিকাশ অন্য অ্যাকাউন্ট, অন্য আইডি দিয়ে খোলা।
মানে একই নাম্বারে ব্যবহার, এই বিকাশ অ্যাকাউন্ট ব্যবহার করে থাকেন স্যার?
না না।
স্যার আচ্ছা স্যার, আপনার কাছে আমরা প্রসেসিং এ রেখে দিয়েছি। এখন স্যার আপনি এখন কোথায় আছেন? যেখানে আছেন সেখান থেকে একটা নগদ বিকাশের এজেন্ট দোকানে যেতে আপনার কত সময় লাগতে পারে স্যার?
ভাই, আমি ডিউটি অবস্থায় আছি, আপনার লগে যে এতক্ষণ সময় দিচ্ছি আমার কাছে এটাই অনেক।
মানে আপনি কোথায় আছেন
অফিসে আছে, অফিসে ডিউটি করতেছি।
স্যার? আপনি অফিস থেকে বের হবেন কখন?
8টার পরে রাত্রে।
সন্ধ্যা 8টার পরে?
জি।
সন্ধ্যা 8টার পরে, তাই না?
জি।
তাহলে আমরা আপনাকে পরবর্তীতে কখন কল দিলে কাজটি সাকসেসফুলি করে দিতে পারবো স্যার?
10টার দিকে ফোন দিয়েন রাত।
হ্যাঁ, রাতে 12টার পরে সিরিয়াল দিই। আমার তো 12টার পরে সিরিয়াল আছে।
তাহলে আপনি ওই মেসেজগুলো একটু ডিলিট করে দেন, ঠিক আছে?
না না, থাক এগুলা।
12টা, না না, 12টা পরে সিরিয়াল তো আমার তো বিজি মানুষ, আমি তো 12টার আগে সিরিয়ালে পাবো না।
স্যার কয়টার দিকে?
না না, আমি তো আপনি এই সময় দিতে পারবো, 12টার পরে সিরিয়াল দিতে পারি নাকি আপনার? আমি তো বিজি মানুষ, আমি তো এই অফিস আদালত না যে বয়ে থাকি, আমি অনেক বিজি তো। যদি সিরিয়াল যদি পাই তাহলে 12টার পরে একটা সিরিয়াল দিতে পারি আপনাকে, বুঝছেন?
হ্যালো,
হ্যাঁ বলতেছি ভাই, আমি তো অফিস করি তো, যদি আমাদের টাইম হয় তাহলে 12টার পরে আপনার একটা সিরিয়াল দিতে পারি, বুঝছেন? এর আগে
মানে রাত 12টার পরে?
জি জি, আমি তো রাতে 12টা 2টা 3টার আগে কেউ সিরিয়াল দিতে পারি না তো, কমটা হলে আপনার 12টার পরে দিতে পারি একটা সিরিয়াল। আমার তো অনেক কাজ, লেনদেন, অনেক লেনদেন করি তো এগুলা
গেম গেম খেলবো।
স্যার সবই ঠিক আছে, আপনার কথা সবই ঠিক আছে, বুঝতে পারছি, কিন্তু আপনাকে নিট একটা টাইম জানাতে হবে যে সকাল রাত 8টায় বা 9টায় বা এরকম একটা সময় দিতে হবে যে এই সময় আমি 10 মিনিট কথা বলতে পারবো।
গিয়ে আমার। ভাই আমি তো অনেক বিজি ভাই, আমি তো রাতে 2টা 3টার সময় আমি ফ্রি হইতে পারি, তো 3টা 3:30টার দিকে ফ্রি হইতে পারি।
আর এত রাত্রে 10টা 11টার দিকে আপনি কি করেন?
আমি ভাই এগুলা ব্যবসা করি, কত ব্যবসা আছে আমার, গার্মেন্টস ব্যবসা আছে, জুটের ব্যবসা আছে, কাপড়ের ব্যবসা আছে, লুঙ্গির ব্যবসা আছে, মুদির ব্যবসা আছে, আমার পেনের ব্যবসা আছে, কোনটা কোন ব্যবসার অভাব নাই।
এই ফোনটা কার? ফোন তার কাছে ফোন দিন, আপনি ফোন ধরছেন কেন?
ফোন তো আমারই, আমার বাইশটা টান দিয়ে রাখছিলাম, আমি তো সবসময় বাইশটা আমার নিয়ে আইছি, বুঝলেন?
হে চুদানির ফুলা, চুদানির ফুলা।